ফেলে এখন আপনি যদি তারে না শেখান এক নম্বরে শিখলে নিজে গোনাগার হইলেন সন্তানকে শেখালেন না আপনি এই কারণে সন্তানের নষ্ট হয়ে দেখুন সময় মক্তব থেকে সব শেখা যাইত একটা সময় সকাল সুবাহী মক্তব প্রত্যেকটা মসজিদের মধ্যে মক্তব ছিল কিন্তু ইসলাম বিদ্বেষীরা খেয়াল করলো যে এই দেশে আমাদের যেই পরিমাণ ইনভেস্ট ওই পরিমাণ ফলাফল আমরা পাইতেছি না এর কারণ কি এরা গবেষণা করার পরে তাদের সফলতা সবচাইতে বড় বাধা যেগুলো পেয়েছে এর মধ্যে অন্যতম ছিল সকালবেলার মক্তব কারণ কি যেই বাচ্চাটার নামাজ ফরজ হয় নাই ওই বাচ্চাটা ছয় বছর বয়স ফজরের নামাজে মা ডাক না দিলেও ওই বাচ্চাটাকে মক্তবে যাওয়ার জন্য তাকে পিটানো হইতো জোর কইরা মক্তবে পাঠায় দেওয়া হইতো দেখা তো ওই বাচ্চাটার নামাজ ফরজ হওয়ার আগেই যতটুকু শেখার দরকার মক্তবে গিয়ে সে শিখে যাইত এখন এই মক্তব ঠেকানোর দরকার এটা তো আর সেনাবাহিনী অস্ত্র শস্ত্র দিয়ে ঠেকানো যাবে না প্রলোভন দিয়ে ঠেকাতে হবে এই এনজিওরা এই বাংলাদেশে প্রথম কেজি স্কুল চালু করে কিন্ডার গার্ডেন আপনারা জানেন কি জানি না জানেন না কি জানি না আমার জানা নাই যখন প্রথম কিন্টার গার্ডেন আসে এদেশে একবারে সব কিন্টার গার্ডেন গুলো এনজিওদের তত্ত্বাবধানে চলত পরে আস্তে আস্তে ব্যাপক হইছে কিন্তু প্রথম এনজিওদের পরিপূর্ণ তত্ত্বাবধানে চলতো এই কিন্টার গার্ডেনের ক্লাস রুটিন কি বলে এটা শুরু হয় সকাল ছয়টায় আর আমরা প্রাইমারি স্কুলে যাইতাম সকাল দশটায় সকালে ছয়টায় থাকতাম মক্তবে কিন্টার গার্ডেন এই প্রতিষ্ঠা করে তারা বিভিন্ন প্রলোভন দেখাইছে যে দেখেন আমাদের এইখানে বছর বয়স থেকে পড়বে আপনার ছেলে তো প্রাইমারি যায় বছর বয়সে আমাদের এইখানে চার বছর বয়সে যাওয়া শুরু করবে প্রাইমারিতে বই পড়ে দুইটা আমাদের এইখানে বছর বয়স থেকেই পড়বে ছয়টা সাধারণ জ্ঞান শিখতে পারবে ইংরেজি আলাদাভাবে শিখতে পারবে পাঁচ বছর বয়স থেকেই ইংরেজিতে পটপট করে কথা বলবে এই লোভ যখন দিছে মানুষেরা মক্তব থেকে সন্তানদেরকে এনে পৌঁছায়া দিছে কিন্টার গার্ডেনে মক্তব খালি মক্তব কি খালি এদেশের ওলামায় কেরাম মানুষের ভালো চায় কল্যাণ চায় কিন্তু মানুষ বোঝে তবে পরে কল্যাণ যে চায় এটা বুঝে মানুষ কিন্তু বোঝে পরে এদেশে একটা তথ্য দেখলাম পঞ্চাশ হাজারের উপরে এনজিও আছে মানে সুদে টাকা দেওয়া মাটি আর কি পঞ্চাশ হাজারের উপরে এনজিও আছে স্বাধীনতা পরবর্তীকালীন সময় যখন দেশে এনজিও আসতে চেয়েছিল ওই সময়ের ওলামায়াম যারা ছিলেন তারা বলেছিলেন যে আমরা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি এই দেশ যদি আবার করতে হয় আমরাই গড়ব কিন্তু কি দেখা গেল তারা এসে প্রলোভন দিছে যে আপনাদের চিকিৎসা দরকার খাদ্য দরকার বাসস্থান দরকার এগুলোর ব্যবস্থা আমরা করে দিব ওলামা তাদের দুর্বিসন্ধি ধরতে পেরেছিলেন নিষেধ করেছিলেন বাধা দিয়েছিলেন ওই সময়ের মানুষ ওলামা বিরুদ্ধে গিয়া বলে হুজুররা আমাকে ভালো চায় না এরপরে কি হইল আজকে পত্রিকায়ও খবর আসে মাঝে মধ্যে যে এনজিও গুলো মানুষের কল্যাণ করা তো বহুদূর উপকার করা তো বহুদূর উপকারের নামে সুদের উপরে টাকা দিয়ে যখন ওই প্রত্যন্ত অঞ্চলের ওই দরিদ্র মহিলা সুদের কিস্তি দিতে পারে না তখন তার পরনের কাপড় খুলে পর্যন্ত নিয়ে যাওয়া হয় তাহলে এই ওলামা আগেই করছিল আমরা মানি নাই এখন ওলামায়করাম দেশকে ভালোবাসে কেন ভালোবাসে বলে এ দেশের কোন আলেমের বেগম পাড়ায় বাড়ি নাই এদেশের কোন আলেমের আমেরিকায় বাড়ি নাই ইংল্যান্ডে বাড়ি নাই এদেশের কোন আলেম অর্থ পাচারের সাথে জড়িত নয় এদেশের কোন আলেম দুর্নীতির সাথে জড়িত নয় আলেমরা জানে এই দেশেই আমাদের থাকতে হবে এই দেশেই আমাদের আগামী প্রজন্মকে বাঁচতে হবে তাহলে এই দেশ যদি শান্তিময় না হয় এই দেশ যদি সুষ্ঠুভাবে না চলে তাহলে আমাদেরও কষ্ট আমাদের আগামী প্রজন্মের প্রজন্মরও কষ্ট এই চিন্তা করে অলামায় ক্রাম দেশপ্রেম অন্তরে নিয়ে দেশের কল্যাণেই কাজ করে কিন্তু সাধারণ মানুষ বুঝে কিন্তু পরে বুঝে যখন বুঝার দরকার তখন বুঝে না চিন্তা ওলামায় গুলো শূন্য হয়ে যাচ্ছে শূন্য হয়ে যাওয়া মানে দেশকে ইসলাম শূন্য করার পায় দাঁড়া ওলামায়করাম ফিকির করলেন কি করা যায় ফিকির করে এক পদ্ধতির আবিষ্কার করলেন নাম দিলেন নুরানি পদ্ধতি বলে নাম যেমন নুরানি কামও তেমন নুরানি এইবার ছোট বাচ্চারা কিন্ডার গার্ডেনের বদলে চলে আসলো নুরানি মাদ্রাসায় যেখানে বাংলাও শেখায় অঙ্ক শেখায় ইংরেজিও শেখায় সাথে সাথে আরবিও শেখানো হয় এক কথায় একজন মুসলমান হিসাবে যা দরকার তাও শেখানো হয় জাগতিক যেই জ্ঞান তাকে তাও শেখানো হয় আর এক একটা ছোট বাচ্চার হাতের লেখা কত সুন্দর অনেক স্কুল কলেজের মাস্টার্স বিসিএস কমপ্লিট করা লোকের লেখাও এত সুন্দর হয় না ঠিক কিনা বলে এই নুরানি মক্তব গুলো এত ব্যাপক আকারে সারা ফেলল যে গত সরকারের সময় একজন শিক্ষামন্ত্রী ছিলেন ইসকনের প্রোডাক্ট চিনেন নি তারে আপনারা আরে ফেনির এক একটা রিপোর্ট দেখলাম পত্রিকায় যে প্রাইমারি স্কুলগুলো ছাত্রছাত্রী শূন্য হয়ে যাচ্ছে কি করা দরকার বলে এই কারণে মাদ্রাসাগুলোতে নজরদারি বাড়ানো হবে খালি হয়ে যাচ্ছে স্কুল নজরদারি বাড়াবে কোন জায়গায় মাদ্রাসায় এই দুনিয়ায় কিছু লোক আছে এদের অভ্যাস কি জানেন বাহিরে জ্ঞানজাম করছে বাড়ির বাইরে কি করছে এক জায়গায় ঝগড়া করছে মারামারি করছে পিটানি খাইয়া আইসে এখন এই বীর পুরুষ বাহিরে পিটানি খাইয়া আইসা ঘরে আইসা বউরে পিঠাই আছে না এরকম কিছু বীর পুরুষ উনি খাইছে মায়ের আর এক জায়গায় আইসা ঘরে আইসা বউ পিটাইয়া উনি বাহাদুরি দেখাইতেছে এর কি আপনারা বীর পুরুষ বলবেন না কাপুরুষ বলবেন আরে তোদের তো চিন্তা করার দরকার ছিল যে এত ফ্যাসিলিটি দেয় এক একটা প্রাইমারি টিচারদেরকে কত বড় স্থাপনা বিল্ডিং বানায়া দিছি আবার আমাদের খরচে তাদেরকে টিফিন দেওয়ায় এরপরেও কেন স্টুডেন্টরা স্কুল ছেড়ে মাদ্রাসায় যাচ্ছে এর জবাব দিহিতা তো প্রাইমারি স্কুলের টিচারদের কাছে চাওয়া দরকার ছিল ঠিক কিনা বলেন আমরা বলি কি যে এত ঝামেলার দরকার নেই এক কাম করেন ওই প্রাইমারি স্কুলে যেই গাধাগুলারে রাখছেন পড়াইতে লড়াইতে পারে না ওইগুলারে বাদ দিয়া আমাকে নুরানীর শিক্ষকগুলারে ঢুকায়া দেন আর সিলেবাসটা আমাদের হাতে দিয়ে দেন দেখেন কি হয় ওই প্রাইমারি স্কুলের যেই বিল্ডিং আছে জাগা দিয়া কুল পাবেন না ইনশাআল্লাহ ঠিক কিনা কব আর যেই মানুষগুলো বুঝে যে আমার সন্তানকে মানুষে পরিণত করতে হবে এই ধরনের মানুষ জাগতিক শিক্ষায় শিক্ষিত হলেও এই মানুষগুলো তাদের সন্তানকে শিক্ষায় শিক্ষিত করে ঠিক বলেন আমার এক বন্ধু ছিল এরা তিন ভাই মাদারী থেকে ভারে উঠে এখন ওনার বাবা ছিলেন মতিজিল আইডিয়াল কলেজের ইংরেজি শিক্ষক উনি ওনার তিন সন্তানরাই দিছে মাদারী নগর মাদ্রাসায় মতিজিল আইডিয়ালে ভর্তি হওয়া এটা মোটামুটি এভারেস্ট জয় করার মতো উনি শিক্ষক হিসাবে ওনার ফ্যাসিলিটি ছিল উনি ওনার বাচ্চাদেরকে কোটায় ভর্তি করে দিতে পারতেন এখন ওনার বন্ধুরা বলে আপনি আসলে একটা বলদ মানুষ এত সুযোগ থাকার পরেও আপনি আপনার একটা বাচ্চারেও আপনি স্কুলে দিলেন না মতিজিল আইডিয়ালে যদি পড়াইতেন দেশের শীর্ষস্থানীয় একটা স্কুল আপনার সুযোগ থাকার পরেও আপনি দিলেন না তিনটার এই মৌলভী বানাইলেন আপনি একটা বলো কয় না ভাই আমি সালাক এই জন্য আমার পোলা একটা স্কুলে দেই নাই অনেক জায়গায় অনেক আজিবাজি বিষয় নুরানি মাদ্রাসার প্রভাব কত মানিকগঞ্জ এক জায়গায় প্রোগ্রামিং স্কুল আর নুরানি মাদ্রাসা পাশাপাশি স্কুলের মাঠেই মাহফিল তা আমি আবার জিজ্ঞাসা করতেছি ওনারে যে কি ভাই নুরানি মাদ্রাসার সাথে স্কুলের সাথে কন্টেস্ট লাগে না কই হুজুর আমাকেও সমস্যা নাই কে বলি কেন বলে এই স্কুলে বারো জন না তেরো জন শিক্ষক শিক্ষিকা তাদের সবগুলোর তাহলে একটা ছোট ছোট বাচ্চা, আদব তার মানে শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে তার মধ্যে দিন ঢুকে যায় আলেম হওয়া জরুরি না মুসলমান হওয়া জরুরি সন্তানকে যদি দিন না শেখান ও ডাক্তার ইঞ্জিনিয়ার হবে কিন্তু মুসলমান হতে পারবে না এজন্য সন্তানের অন্যতম হক এই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা লম্বা হয়ে যাচ্ছে কথা এরপরে সন্তান যখন বড় হবে বলে সাত বছর বয়স নামাজের জন্য আদেশ করবে দশ বছর বয়স হইলে নামাজ না পড়লে প্রহার করবে সাত বছর বয়সে আপনি যদি সন্তানকে নামাজের জন্য আদেশ করতে চান তার মানে এর আগের থেকেই তাকে নামাজ শেখানোর দরকার আছে না নাই একটু চিন্তা করেন বাচ্চাটা যদি মাদ্রাসায় দিয়ে দেন সাত বছর বয়সে নামাজের আদেশ করা লাগবে না তা দেওয়া লাগবে না ওই বাচ্চাটা তো ছয় বছর বয়সে পাক্কা নামাজি হয়ে যাবে বরং অনেক সময় ওই ধরনের ছোট বাচ্চাদের নামাজের হালত দেখে আমাদের লজ্জা লাগে আরে এই ছোট বাচ্চা যেমনে নামাজ পড়তেছে এই রকম যদি নামাজ পড়তে পারতাম আমারও ভালো লাগতো মাঝে মাঝে অনেক মাদ্রাসার রাতের সিসি ক্যামেরার ভিডিও অনলাইনে ছাড়া হয় রাত গভীর তিনটা আড়াইটা দুইটা বাজে ছোট মাসুম বাচ্চা বয়স ছয় বছর সাত বছর বয়স হবে ও প্রস্রাব করার জন্য উঠছে আইসা আবার চলে আসছে আবার কি মনে করে আবার অজুখানার মধ্যে গেছে শীতের রাত ওই সাত বছরের বাচ্চা ছয় বছরের বাচ্চা সুন্দর মতো ঠান্ডা পানি দিয়ে উজু করে

যেইটা আপনি চেষ্টা করতেছেন ওইটা মাদ্রাসায় অলরেডি হয়ে গেছে এই জন্য সাত বছর বয়সে নামাজের তাগিদ দশ বছর বয়সে নামাজ না পড়লে প্রহার করা আর একটা কাজ করা দশ বছর বয়স হলে বাচ্চার বিছানা আলাদা করে দেওয়া অনেক ফ্যামিলিতে দেখা যায় বারো তেরো বছরের বাচ্চা এখনো মায়ের কাছে ঘুমায় বারো তেরো বছরের মেয়ে এখনো বাবার কাছে ঘুমায় মনে রাখবেন ইসলাম যেটা বলে এটার মধ্যে যৌক্তিকতা আছে এবং এটার মধ্যে অবশ্যই কল্যাণ আছে এই জন্য সন্তান যখন বড় হওয়া শুরু হবে আস্তে আস্তে আগের থেকেই তার বিছানাটা আলাদা করে দেওয়ার চেষ্টা করতে হবে আর একটা সমাজ আমাদের সমাজে আর একটা সমস্যা আছে অনেক সময় অনেক ছোট বাচ্চাকে মসজিদে যদি আনা হয় মসজিদ কমেটি রাগ হয়ে যায় গরম হয়ে যায় ধমক দেয় আসে না নাই আরব সহ ইউরোপের দেশগুলোতে মসজিদের মধ্যে বাচ্চাদের জন্য আলাদা কর্নার থাকে বলে ওই জায়গায় গিয়ে ওরা দুই রাকাত নামাজ পড়ে আবার দৌড় দিয়ে আইসা খেলাধুলা করে করুক না নাবালক মাসুম বাচ্চা ওই বাচ্চাটা যদি মসজিদকে নিরাপদ জায়গা মনে না করতে পারে এটা তো ভালো না আবার একেবারে গেদাটা নিয়ে আসলে হবে না কমপক্ষে যেটা তার অজুরের কথা বলতে পারে কথা বললে শুনে এই ধরনের ছোট বাচ্চা আপনি মসজিদে আনেন আপনি আস্তে আস্তে বুঝান আরে ছোট বাচ্চা একটু মসজিদে দৌড়া দৌড়ি করতে পারে স্বাভাবিক বিষয় দেখা গেল একটু আওয়াজ করলো সালাম ফেরানোর পরে সভাপতি কেশিয়ার একেবারে ঘুইরা এমন ভাবে চোখ দুইটারে বড় করে তাকায় মনে হয় যেনি বাচ্চা আর বাচ্চার বাপ রে খাইয়াই ফেলবে শান্তি নাই মসজিদে ঘুষু খুঁজু নষ্ট হয় আমি যদি ওনারে বলি বাংলাদেশে যদি জেহাদ লাগে জেহাদ শুরু হয় যুদ্ধ লাইগা যায় একটা দেশ যা শুরু করছে লাইগাও তো যেতে পারে ঠিক কিনা বলেন যদি লাইগাই যায় জেহাদের ময়দানে কি নামাজ মাপ নাকি আগে তো যুদ্ধ ডাল তলোয়ার দিয়া হইতো এখন তো আর তা দিয়া হবে না এখন বোম একটা ফলাইছে আপনি নামাজের মধ্যে আছেন আপনার খুশু খুশু যদি এতই দুর্বল হয় বাচ্চার আওয়াজে খুশু খুশু নষ্ট তাহলে বোমা ফলাইলে কি হবে তো ওজু ছুটে যাই বোগা এখন দেখেন বাচ্চা আসছে চিৎকার করছে আপনি বাচ্চাটারে ডাক দেন আপনার যদি বয়সে নাতির মতো হয় বলেন যে দাদু মসজিদ আল্লাহর ঘর এখানে জোরে কথা কয় না ঠিক আছে দেখবেন ও বলবে ঠিক আছে ঠিক আছে ঠিক কিনা বলেন বাচ্চাদেরকে এইভাবে শেখাতে হয় জোর করে শেখানো যাবে না আপনারা বাচ্চারা মসজিদে আসে না ছোট বাচ্চা মসজিদ কমিটি অধিকাংশ জায়গায় চিন্তা করে মসজিদের অবকাঠামোগত উন্নয়ন করার চিন্তা বেশি তাদের চিন্তা হলো এসি ওই মসজিদে পাঁচটা আমাদের লাগাইতে হবে ছয়টা ওই জায়গায় দশ টন দুর্বরে আমরা লাগাবো পনেরো টন কিন্তু মসজিদ কমিটির মূল কাজ ছিল যে মসজিদে মুসল্লি কেমনে যায় আমার ইমাম আছেন তার কোনো চিন্তা না থাকে তাকে একটা এই জন্য যথাযথ যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ স্যালারি বা সম্মানী দেওয়া কিন্তু আমাদের দেশে এই কাজগুলোর ব্যাপারে মসজিদ কমিটি খুব কার্পণ্যতা করে গর্বের সাথে বলে এত লাখ দিয়া কোটি দিয়া মার্বেল লাগাইছে মসজিদের ইমাম সাহেবের অজিবা কত কয় বারো হাজার আবার ওই যে ছোট বাচ্চারাই তো বলছে যে হ্যাঁ হুজুর আপনাকে টাকায় বরকত আছে কথা সত্য মতলব খারাপ কথা সত্য মতলবটা খারাপ আপনি তো গর্ব করবেন যে ওই মসজিদে পনেরো টন আমরা লাগাইছি বিশ টন আপনি যা বলবেন এই মিয়া তোমার মসজিদের ইমামরে অজিফা দাও কত ও যদি কয় তিরিশ হাজার আপনি আজকে আইসে কবেন দূর বেড়া আমার মসজিদের রে দিব চল্লিশ হাজার হওয়ার দরকার ছিল এটা এটা হয় না জিজ্ঞাসা করবেন ভাই তোমার মসজিদে ফজরের নামাজে কয় কাতার হয় ওর মসজিদে ছয় কাতার হয় আপনার মসজিদে চার কাতার হবে না আমার মুসল্লি কমপক্ষে পক্ষে দশ কাতার বানাতে হবে কি করা যায় হুজুর বুদ্ধি দেন এগুলো আমরা করব না আমরা শুধু অবকাঠামোগত উন্নয়ন চাই এজন্য মসজিদ গুলো পাকা হচ্ছে মুসল্লি পাকা হইতেছে না ঠিক কিনা বলে সম্মানিত উপস্থিতি বাচ্চারা মসজিদে আসে না আপনারা বাচ্চাদেরকে বলেন যে মসজিদে আসলে তোমাদের চকলেট দেওয়া হবে মসজিদ আজকে হয়তো বাচ্চা মসজিদে তখন আর চকলেট পাওয়ার জন্য আসবে না ওই বাচ্চাটা বড় হওয়ার পর আল্লাহকে পাওয়ার জন্য তখন মসজিদে আসবে এজন্য মসজিদ কমিটির পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা থাকা দরকার এরপরে বাচ্চা বড় হইল বড় হওয়ার পরে বিবাহ উপযুক্ত হইছে কথা শেষ আর লম্ব করবো না আমিও অসুস্থ কষ্ট হইতেছে বাচ্চা যখন প্রাপ্ত বয়স্ক হলো বা বালেগা হয়ে গেল ছেলে মেয়ে বলেন তো উভয়কে বিবাহ দেওয়ার দায়িত্ব কার